সামান্য পরিমাণে লবণ দিয়ে পানিটা ফুটিয়ে নিচ্ছি। এর ভিতরে এখন আটা দিয়ে দেবো। আর আজকে সেদ্ধ আটার রুটি বানাবো।
ও
আটাটা সেদ্ধ করে না নিলে দেখা যায় শুধু গরম পানি করে মেখে আটা রুটি বানালে ওইটা না একটু পর শক্ত শক্ত হয়ে যায়, যার কারণে হচ্ছে সেদ্ধ আটা রুটিটাই বেশি বানাই আমি।
পানি
পানিগুলো ভালোভাবে ফুটাই নেওয়ার পর আমি এখানে আটাগুলো দিয়ে নিচ্ছি। আর বাহিরে এত পরিমাণে রোদ্র উঠছে যে আলোটা একদম পুরো এসে আমার রান্নাঘরে কড়াইয়ের উপরে পড়তেছিল।
আজকে
আটাটা সেদ্ধ করতে যেয়ে পানির পরিমাণটা বেশি হয়ে গেছে আর আটার পরিমাণটা কম হয়ে গেছে, একবার নরম নরম হয়ে গেছিলো। রুটিগুলো তেমন ভালোভাবে বানাতে পারতেছিলাম না।
না
অনেক কষ্ট করার পরে রুটিগুলো বানাই নিছি, তেমন একটা সুন্দরও হয়েছিল না, কিন্তু কিছুই করার ছিল না। আটাগুলো এখন আমি এখানে ভালোভাবে মেখে নিচ্ছি, মানে এতটা নরম হয়েছিল যে মাখতে গেলেই আমার হাতের সাথে লেগে যাচ্ছে। এর ভিতরে অনেক পরিমাণে শুকনো আটা মিলিয়ে আর কি মেখে নিছিলাম, কিন্তু নরম নরমই রয়ে গেছে, শক্ত আর হচ্ছিল না।
ছিল
তারপরে যাই হোক কষ্ট করার পর রুটিগুলো তো বানাইলাম, যে সুন্দর রুটির চেহারা হয়েছে, একটা রুটিও গোল করতে পারিনি।
এক
তারপরে কি আর করা, যেভাবে পারছে ওইভাবে বানিয়ে নিছে। আর আজকে একটু বেশি পরিমাণে বানানো হয়েছে, কালকে আর বানাবো না। আজকে যে কয়টা খাবার খাবো আর বাকিগুলো রেখে দেবো, কালকে যাতে ভেজে খেতে পারি।
সরি
সকালবেলা ঘুম থেকে উঠে এরকম রুটি বানাইতে না আমার প্রতিদিন বিরক্ত লাগে, কিন্তু কি আর করব।
রুটি
রুটিগুলো এখানে হচ্ছে আমি হালকা করে একটু ভেজে নিচ্ছিলাম। প্রথমে কয়েকটা রুটি আর কি ভেজে তুলে রেখে দিয়ে পরবর্তীতে আমরা যে কয়টা খাবো ওই কয়টা ভালোভাবে আর কি ভেজে নিব।
রো
রুটিগুলো বানানো শেষ করে সকালের নাস্তাটাও করে নিছি। এরপরে আমি আর আমার ছেলে গোসল টোসল করে ফ্রেশ হয়ে রেডি হয়ে এখন বাসা থেকে বের হয়ে যাচ্ছি খালামণিদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে।
সে
আমার এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের করা ছিল, কিন্তু মাঝখানে অনেকগুলো ভিডিও জমে গেছে বা এডিটিং করার কারণে উল্টাপুল্টাভাবে ভিডিও ছাড়া হয়েছে, এর জন্য দেখা যায় ভিডিওটা একটু দিতে দেরি হয়ে গেল। এই ভিডিওটা ছিল যেদিন আমি আমার জন্য দুইটা ড্রেস আর হচ্ছে একটা হিজাব বানাইতে দিয়েছিলাম খালামণিদের বাসায়, তো ওই দিনের আর কি এই ভিডিওটা।
লো
তো সেই জন্য ড্রেস দুইটা আর হিজাবের কাপড়টা মিলিয়ে একটা ব্যাগে করে নিয়ে নিয়েছি। আমার বাসা থেকে বের হয়ে রিক্সায় উঠে খালামণির বাসায় আসতে বেশি একটা সময় লাগে না।
সি
তো হচ্ছে ওনাদের বাসার সামনে নেমে নিচে থেকে কিছু খাবার নিয়ে নিলাম আমার খালাতো ভাইদের জন্য।
নো
সাথে তো আমার ছেলেও আছে, বারবার এটা সেটা খেতে চাবে, যার কারণে কিছু চিপস আর হচ্ছে জুস কিনে নিলাম। তো এই তো চলে আসছি। খালামণির বাসাও বেশি উপরে না, তিনতলা, আর আমার বাসা হচ্ছে দোতলা। তো এখানে আমার আগেই হচ্ছে আমার ছেলেটা উঠে যাচ্ছে।
ছিল
খালামণির বাসায় আসলে রিক্সা থেকে নামার পর আমার ছেলে আর পিছর দিক তাকায় না, ও আমাকে রেখেই হচ্ছে সরাসরি চলে আসে ওর আপু বাসায়। তো বাসায় আসার পর আর তেমন কোনো ভিডিও করা হয়নি। এটা হচ্ছে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি, কলমি শাক আর মুরগির মাংস দিয়ে।
দুলা
আমি যে আসবো খালামণি জানতো না, আমি হঠাৎ করে আমাকে আসা, কিন্তু আগে বলে রাখছিলাম যে আমার কিছু ড্রেস বানাতে হবে, আমি যে কোনো সময় আসতে পারি।
আসি
আসতে আসতেও দুপুর 12টা বেজে গেছিলো। আর বাসা থেকে তাড়াহুড়া করে বের হওয়ার কারণে তেমন একটা ভালোভাবে নাস্তাও করতে পারিনি, তো ক্ষুধাটা বেশি লেগে গেছিলো। এই জন্য দুপুরের আজান দেওয়ার সাথে সাথে হচ্ছে আমি এখানে ভাত নিয়ে বসছি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পর তেমন কোনো ভিডিও করা হয়নি।
দুপুরে
আমি খালামণির বাসায় যেদিনই আসি ওই দিনই প্রচুর পরিমাণে গরম পড়ে আর হচ্ছে কারেন্টও ঠিকমতো থাকে না। তো আজকেও সেম অবস্থা। তো আমি আর ভিডিও করিনি, গরমের ভিতরে আমার আর ভালো লাগতেছিল না।
এটা
হচ্ছে বিকেল বেলা, খালামণি আজকে রোজা ছিল, এখন ইফতারির কিছু আগ মুহূর্ত আর কি সবকিছু বের করে ইফতারিগুলো গোছগাছ করে নিচ্ছে। তাকে আমি গুছায় দেবো কি, সে সবকিছু রেডি করতেছে আর আমি এখানে বসে বসে খেজুর খাচ্ছিলাম।
খালাম
উনি সবকিছু গুছাতে গুছাতে আজানটা দিয়ে দিছিল। তো উনি হচ্ছে রোজাটা ভেঙে এখানে মুড়ি মাখিয়ে নিচ্ছে। আমি খালামণি আর খালামণির শাশুড়ি মিলে হচ্ছে মুড়িগুলো খাচ্ছিলাম।
সাথে
সাথে আরও কিছু ছিল, খেজুর, পেঁপে, তারপরে আরেকটা জানি কি ছিল আমার মনে নাই, যেহেতু এটা অনেকদিন আগের একটা ভিডিও ছিল। মুড়িটা না এত মজা হয়েছিল মাখানো, আর নর্মালি আমার এরকম মুড়ি মাখানো খাওয়া হয় না বাসায়, আর অনেকদিন পরে খাওয়ার কারণে খুব ভালো লাগছিল। এখানে আমাদের সাথে যেহেতু খালামণির শাশুড়ি খাচ্ছিল, তো উনি তো আমার সম্পর্কে নানি হয়, তো খাচ্ছিলাম আর ওনার সাথে অনেক দুষ্টামি করতেছিলাম, অনেক কথাবার্তা বলা বলি হচ্ছিল।
নানির
সাথে আমার অনেকদিন পরে আর কি এই দেখা হয়েছে, তো যার কারণে একটু বেশি আড্ডা দিচ্ছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করার পর মাগরিবের নামাজটা পড়ার পরে দেখি বৃষ্টি আসতেছিল, কিন্তু বৃষ্টিটা যখন একটু থামছে ওই সাথে সাথেই হচ্ছে বের হয়ে গেছি বাসায় যাওয়ার উদ্দেশ্যে।
বাসায়
যেহেতু আবার রাতে রান্না বাড়া করা লাগবে, যদিও বিকেলবেলায় চলে আসতে চাইছিলাম, খালামণি বলতেছে বিকেলে যাওয়ার দরকার নেই, সন্ধ্যার পরে যাও, আমি আজকে রোজা ইফতারি বানাবো, সবাই একসাথে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে বের হয়ে যেও।
বাহিরে
যেহেতু বৃষ্টি ছিল আর একদম একটা অটোতে করে একদম চলে আসছি, আর ভিডিও নেওয়া হয়নি। বাসায় আসার পরে এখানে করলা ভাজি করছি, তারপরে জলপই দিয়ে পাতলা করে ডাল রান্না করছি।
বাসায়
এসে আর তেমন কোনো কিছু রান্না করিনি, একটা জায়গায় গেলে ওইখান থেকে এসে আর আমার কোনো কাজকর্মই করতে ইচ্ছা করে না, কিন্তু রাতে তো রান্না করাই লাগবে, না রান্না করলে খাবে কি। আর এখানে হচ্ছে পোয়া মাছ ভুনা করছি, সাথে একটা ডিম দিছি ছেলের জন্য। ছেলে তো মাছ খাবে না, ওর জন্য ডিম রান্না করতেই হয়, আলাদা করে আর কি রান্না করবো, যার কারণে একসাথে করে নিচ্ছি।
নো
তো রান্না বাড়া সবকিছু শেষ, এরপরে এখানে আমি দুধটা গরম করে নিচ্ছি।
ছি
গরুর যে লিকুইড দুধটা থাকে ওইটা জাল করার আগে নাকি ভালোভাবে নেড়ে চেড়ে জাল করতে হয়, তাহলে নাকি দুধের স্বাদটাও বেড়ে যায় আর দুধের ভিতরে যে একটা জীবাণু থাকে ওইটাও চলে যায়।
যাই।
হোক, এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও। সকালবেলা নাস্তা থেকে শুরু করে দুপুরবেলা বেড়াতে যাওয়া, বিকেলবেলা আবার বাসায় এসে রান্না বাড়া করা। তো কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।